প্রথম ওডিআইতে মাঠে নামার আগে শেষ অনুশীলনে লিটন জাকিররা ওয়েস্ট ইন্ডিজের গতিশীল পেসারদের সামলানোর আগে তাসকিন শরীফুলদের মোকাবেলা করে প্রস্তুত হচ্ছে টাইগাররা। মাঠে তো নিজেদের সেরাটাই দিতে হবে সেই লক্ষ্যে। একদিকে যখন ব্যাটিং নিয়ে যে যার নিজের চিন্তা করছে, সেরাটা দিতে চাইছে, তখন আরেকদিকে আলাপচারিতা চলছে টাইগারদের প্রধান কোচ আর কোচ সালাউদ্দিনের সঙ্গে। ভাবনাটা ওয়ানডে স্পিনার নাসুম আহমেদকে নিয়ে দীর্ঘক্ষণ আলাপচারিতা চলেছে, এর মাঝে এসে যোগ দিয়েছে অধিনায়ক মিরাজ। কি আলোচনা হয়েছে সেটা জানা না গেলেও কোচ সালাউদ্দিন মিরাজের ঘাড়ে হাত দিয়ে গল্প করতে করতে এগোচ্ছে। আবার যখন পিছনে ফিরে প্রধান কোচের সঙ্গে, তখন অধিনায়কের সাথে নাসুম হেঁটে গেছে, পরিকল্পনা বুঝে নিয়েছে। হয়তো আলোচনা কিংবা মূল পরিকল্পনা ফুটে উঠবে ম্যাচে। চার পেসার নিয়ে খেলার সম্ভাবনায় থাকা দলটাই স্পিনার নাসুমের কি জায়গা হবে? যাই হোক, উইকেট কন্ডিশন সবকিছু বিবেচনায় কে সুযোগ পাবে আর কে পরের জন্য তোলা থাকবে সেই সব কিছুরই সমাধান মিলবে। একদিকে যখন কোচ, অধিনায়ক, স্পিনার আলোচনা শেষে হাঁটা ধরেছে, অন্যদিকে নেটে ব্যাটিং চলছে, আর সেখানে ব্যাটিং করছেন লিটন জাকিররা। মাঠে নামার আগে নিজেদের সর্বোচ্চটা দিয়েই নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছেন। এই যেমন তাসকিনের এক দুর্দান্ত ডেলিভারিতে লিটনের পারফেক্ট ডিফেন্স। কোচিং স্টাফেরা কি মনে করে হাসলেন তা কে জানে, তবে বোলারদের আর ব্যাটসম্যানের এমন ছন্দ দেখে ওরা স্বস্তিতেই থাকবে। এভাবে ব্যাটার বোলাররা যেন পূর্ণ প্রস্তুতিতে মাঠে নিজেদের সেরাটাই দিতে হবে সেই অর্থে মেহেদী হাসান মিরাজ বল করছিলেন, লিটন ব্যাটিং করছিলেন, ছক্কা মেরে ক্যাচ তুলেছেন মিরাজ, সেসব নিয়ে মজা করেছেন। এভাবেই সবাই সবার প্রস্তুতি সেরেছেন। টপ অর্ডারের সবথেকে উর্বর ব্যাটার ভাবা হয় লিটন দাসকে। এদিকে জাকের আলী অনিকেও ভরসাবান হতে চলেছে ফিনিশিংয়ে। ব্যাটিং ইনিংসের শুরু আর শেষটা এই দুজনের ব্যাটে ভর করে নিঃসন্দেহে ভালো কিছুই হবে। আরও অনেকেই আছে, বাকি থাকে মিডল অর্ডার। সেখানে মিরাজ অধিনায়ক হিসেবে নিজের গুরু দায়িত্ব পালন করবে ব্যাট হাতে। পেসারদের মধ্যে এখন অহরহ তাসকিন, শরীফুল, নাহিদ রানা কিংবা সাকিব এক একজন যেন কামানের গোলা। Sadiq Ahmed Sunny, BDCricTime.